আমি কি স্লোগান দিব? আমি জয় বাংলার লোক, আমি জিয়া সৈনিক না, আমি বঙ্গবন্ধুর আসল সৈনিক।
আপনি বঙ্গবন্ধু সৈনিক?
জি, অবশ্যই।
তাহলে বিএনপির প্রোগ্রামে কেন
আসছি না পাইরে আসতে হয়েছে, এলাকায় অভিযান জন্য আসতে হয়েছে আমাদের।
থাকা যায় না ঘরে।
এলাকার অবস্থার ভয়ঙ্কর দিকে আমাদের আসতে হয়েছে, না হলে আসার হলো না। কারণ
প্রোগ্রামে না আসলে বাড়ি থাকতে দেয় না?
বাড়িতে থাকতে দেয় না, এলাকার বড় ভাইরা আইসে বাসা থেকে উঠায় নিয়ে যায়, মারধর করে, সেই জন্য আসা হয় আমাদের।
জোর করে নিয়ে আসতে।
কি বলবো ভাই, আসলে আমরা কিছু বললে ভাই বেশি হয়ে যাবে। এরকম কয়েকটা ভিডিও, কয়েকটা নিউজ, তাও নতুন একদম আপডেট, আমাদের চোখের সামনে তো ঘোরাঘুরি করে। এইগুলা কি আপনাদের চোখে আসে না ভাই? এরা কি মিথ্যা কথা বলতেছে? বড় ভাই ব্রাদার আছে, চাপ দেয়, চাপ দিয়ে নিয়ে যায়। এটা তো নিত্যদিনের কাজ, এটা আপনাদের প্রত্যেকটা জায়গাতেই নিত্যদিনের কাজ। একদম মনের থেকে, একদম মনের থেকে দলকে ভালোবেসে সক্রিয় কর্মী হিসেবে কয়টা কর্মী আপনি পান? আপনার মিছিল মিটিং দেখায়। আর কিছু বললাম না ভাই।